আমরা যে হ্যান্ডনোটটা তৈরি করার কথা বলি, এইভাবে আপনি তৈরি করে পড়বেন। আর যখন রিভিশন দিবেন হেডিংটা শুধু মনে করবেন, আর ভিতরেরটা যাতে আপনার মনে আসে যে ভিতরে কি ছিল। তো গত ক্লাসের গুরুত্বপূর্ণ কয়েকটা সেকশন আমরা এখানে নিয়ে এসেছি, যেগুলো আপনি বারবারই পড়বেন, ভিতর থেকে ডিটেইলে পড়ার চেষ্টা করবেন, যেগুলো সবসময় গুরুত্বপূর্ণ, এমসিকিউ বলেন, লিখিত বলেন, ভাইবা বলেন। কারণ আপনি লিখিতের জন্য পৃথক প্রস্তুতি নেওয়ার দরকার নাই। এখন থেকে যদি আপনার প্রস্তুতিটা মোটামুটি যদি আপনি বুঝে প্রস্তুতিটা নিতে পারেন, তাহলে সিআরপিসির মধ্যে 6 নম্বর সেকশনটা আমরা বলেছি সবসময় গুরুত্বপূর্ণ। এই 6 নম্বরে আমাদের কি আছে যে আদালতের গঠনটা দেওয়া আছে, সেখানে বলা আছে যে সুপ্রিম কোর্ট এবং বিশেষ আইনের অধীনে গঠিত আদালত ছাড়া বাংলাদেশে ফৌজদারি মামলা বিচারের জন্য দুইটা আদালত আছে। এই শব্দটা যাতে আপনার মনে থাকে, সেখানে আমাদের দায়রা আদালত এবং ম্যাজিস্ট্রেট আদালত দুইটা ভাগে ভাগ করা আছে। এরপরে বলতেছে যে ম্যাজিস্ট্রেট হয় দুই প্রকার, সেটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। আবার সেখানে বলতেছে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চার প্রকার, এই যে আমাদের সিজিএম এবং ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। এই জিনিসটা যাতে আপনার 6 নম্বর থেকে মনে থাকে, এতটুকু যদি মনে থাকে তাহলে আমরা বলবো যে আপনার প্রস্তুতিটা ভালো। আর আপনি রিভিশনটা এইভাবে দিবেন, সাদা কাগজে আপনি সেকশন নাম্বারটা লিখবেন, হেডিংটা লিখবেন, বাকিটা আপনার লেখার দরকার নেই, আপনি মনে করার চেষ্টা করবেন। একই রকম ভাবে 9 নম্বর সেকশন যখন আপনি যাবেন, এটা অতটা ইম্পর্টেন্ট না, তারপরও জাস্ট বেসিকটা জেনে রাখবেন যে আমরা যে দুইটা আদালতের কথা পড়লাম, ম্যাজিস্ট্রেট আদালত, দায়রা আদালত। 9 নম্বরে দায়রা আদালতের কথা বলা আছে এতটুকুই। আর এখানে তিনজন বিচারক থাকেন, তাদের নামটা জানবেন, দায়রা, অতিরিক্ত দায়রা এবং যুগ্ম, এর চাইতে বেশি কিছু কিন্তু নাই। 10 নাম্বারটাতেও দেখেন যে এখানেও মুখস্থ করার মতো কিছুই নেই, জাস্ট হেডিংটা মনে রাখবেন যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট রিলেটেড 10 নাম্বার সেকশনে আলোচনা করে। আর একটা যে ব্যতিক্রম দেওয়া আছে যে সরকার চাইলে পুলিশ কমিশনারকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দিতে পারে, এই শব্দটা মনে রাখবেন। একই রকম ভাবে 11 নম্বরের ক্ষেত্রেও বিচারিক ম্যাজিস্ট্রেটে শুধু এতটুকু মনে রাখবেন যে 11 নম্বর ধারা আমার বিচারিক বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়ে আলোচনা করে। আর এইখানে যেটা দেওয়া আছে যে সেটা হচ্ছে যে আমাদের যেই কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে সরকার চাইলে কি করতে পারে, হাইকোর্টের সাথে আলোচনা করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের দায়িত্বটা দিতে পারে, এই শব্দটা গুরুত্বপূর্ণ। আর 12 নম্বর যখন আপনি স্পেশাল ম্যাজিস্ট্রেট বা বিশেষ ম্যাজিস্ট্রেট পড়বেন, এটা চিন্তা করবেন যে দুই প্রকারের হয়, স্পেশাল ম্যাজিস্ট্রেট এক্সিকিউটিভ হইতে পারে, স্পেশাল ম্যাজিস্ট্রেট জুডিশিয়ালও হইতে পারে। এক্সিকিউটিভ যদি নিয়োগ দেয় তাহলে সরকার নিজে থেকে নিয়োগ দিবে, কারোর সাথে আলোচনা করার দরকার নাই। কিন্তু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট স্পেশাল নিয়োগ দিতে গেলে হাইকোর্টের সাথে পরামর্শটা করে নিয়োগটা দিবেন। আরেকটা শর্ত যেটা দেওয়া আছে, যদি সরকার এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যদি স্পেশাল করে, যদি পুলিশ থেকে নিয়োগ দেয়, তাহলে সেক্ষেত্রে পুলিশের একটা র্যাঙ্ক দেওয়া আছে যে সর্বনিম্ন এএসপি লেভেল হয়, এই রকম যোগ্যতার পুলিশকে তারা নিয়োগ দিবে, এর কম যোগ্যতা সম্পন্নকে নিয়োগ দিতে পারবে না।
এরপরে বাকি সেকশনগুলো আমাদের কোনো কাজের না, সরাসরি শুধু 22 নাম্বারটা মনে রাখবেন। ওই যে এক্স অফিসো, সরি আমাদের 22 নাম্বারে যেটা হচ্ছে জাস্টিস অফিস, সরকার নিয়োগ দেয় বাস একটা নির্দিষ্ট এলাকার জন্য, বা যেটাকে আমরা আইনের ভাষায় বলি যে মফস্বল এরিয়ার জন্য, এই শব্দটা মনে রাখবেন। আর 25-এ জাস্ট এক্স অফিসও এই শব্দটা মনে রাখবেন যে অফিসের পদের ক্ষমতা বলে। 29-এর বিটা জুভেনাইল রিলেটেড বয়সটা মনে রাখবেন যে 15 বছরের কম বয়স্ক ব্যক্তিকে এই যদি এমন অপরাধ করে যার শাস্তি মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন, এটা যদি না হয় অন্য অপরাধের ক্ষেত্রে এর বিচারটার ক্ষেত্রে সিজিএম, সিএমএম অথবা স্পেশাল ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যাইতে হবে, নর্মাল বিচার ব্যবস্থা আসবে না। আর 29-এ সি মনে রাখবেন যে সরকার চাইলে কি করতে পারে, ম্যাজিস্ট্রেটদের উপর মৃত্যুদণ্ড ব্যতীত অন্যান্য সকল অপরাধের বিচারের ক্ষমতাটা আরোপ করতে পারে। 31টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। 31-এর মধ্যে এখানে ওই দুইটা জিনিস মনে রাখবেন, একটা হচ্ছে যে মৃত্যুদণ্ড যদি দায়রা বা অতিরিক্ত দায়রা দেয় হাইকোর্টের কনফার্মেশন লাগবে, আর একটা হচ্ছে যে আমাদের যুগ্ম দায়রা জজের 10 বছর পর্যন্ত শাস্তি দেওয়ার ক্ষমতা। এই লাইনটুকুই গুরুত্বপূর্ণ, বাকিটা দরকার নাই। এরপরে 32 নাম্বারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু এবার সংশোধনী এসেছে, তো এইখানে আপনারা যেটা বলছি আমরা 532 শব্দটা মনে রাখবেন, তাইলে টোটালটাই মনে থাকবে যে 5 বছর 5 লাখ, 3 বছর 3 লাখ, 2 বছর 2 লাখ। আর এর পাশাপাশি পূর্বেরটাও একটু মনে রাখার চেষ্টা করবেন, কখনো দিতে পারে আপনার, তাহলে পূর্বে ছিল 10,000, 5,000, 3,000, এইটা মনে রাখবেন, এর চাইতে বেশি কিছু আমাদের দরকার নাই। আর 33 নাম্বারটাতে যে বিচারের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট অর্থদণ্ড অনাদায়ে কতদিন শাস্তি দিতে পারে, তো এক্ষেত্রে ওই ম্যাজিস্ট্রেটের ক্ষমতার 4 ভাগের 1 ভাগ পর্যন্ত ম্যাক্সিমাম, এতটুকু মনে রাখবো। আর যদি 29-এর সিএ ম্যাজিস্ট্রেটদের স্পেশাল ক্ষমতা দেওয়া হয় তাহলে ম্যাজিস্ট্রেটরা কি করতে পারে, ম্যাক্সিমাম 7 বছর পর্যন্ত কারাবাস দিতে পারবে, এর বেশি না। আর 35-এ আমরা কি পড়েছি, যদি একই বিচারে একাধিক অপরাধের বিচার হয় সেক্ষেত্রে বিচারক যদি চায় সেক্ষেত্রে উল্লেখ করতে পারে যে তার সবগুলো শাস্তি কনকারেন্টলি চলবে, মানে সমস্ত কিছু একসাথে চলবে। আর যদি বিচারক নীরব থাকে তাহলে আমরা ধরে নিব একটা শাস্তি শেষ হওয়ার পরে আরেকটা শাস্তি শুরু হবে। আর এই ধারায় কিছু ক্যালকুলেশন আছে, এইটুকু আমরা মনে রাখবো। যদি আদালত যদি এইরকম বিচার করে 14 বছরের বেশি শাস্তি দিতে পারবে না, আর ম্যাজিস্ট্রেট বিচার করলে তার ক্ষমতার দ্বিগুণের বেশি দিতে পারবে না, মানে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট হইলে 10 বছরের বেশি দিতে পারবে না। আর 35-এর এ একজন আসামিকে গ্রেফতার, তার রিমান্ড, তার যতদিন সে পুলিশ হেফাজতে ছিল, পরবর্তীতে তার যতদিন শাস্তি হবে সেখান থেকে এই দিনগুলো আমরা ক্যালকুলেশন করে বাদ দিব।
36-এ ম্যাজিস্ট্রেটের সাধারণ ক্ষমতা, এটা আমাদের 3 নম্বর শিডিউলে আছে। 37-এ বিশেষ ক্ষমতা 4 নম্বর শিডিউলে আছে। এর মাঝখান দিয়ে যে আমাদের পরবর্তীতে যে 46A থেকে নিয়ে ই পর্যন্ত, ওইখান থেকে এমসিকিউ আসার মতো কিছুই নাই, ওইটা একটা লিখিত পরীক্ষার প্রশ্ন হইলে হইতে পারে। তারপরে জাস্ট ওই যে 12 ঘন্টা এই শব্দটা একটু মনে রাখতে পারেন, বাকিটা কোনো কাজের না। সরাসরি আমরা চলে যাব 54 নাম্বারটা, 11টা ক্ষেত্র দেওয়া আছে, ভালো করে সবসময় মুখস্থ রাখার চেষ্টা করবেন। এরপরে 54-র এটা সেকশন নাম্বারটা মনে রাখবেন যে পুলিশ কি কারণে গ্রেফতার করতেছে এইটা জানা বাধ্যতামূলক কত ধারায়। আর 61টা মনে রাখবেন যে 24 ঘন্টার বেশি আটক রাখতে পারবে না। 63, যদি একবার পুলিশ আপনাকে গ্রেফতার করে অবশ্যই আপনার কোনো মুচলেখা বন্ড অথবা বেইল নিতে হবে, অথবা স্পেশাল কোনো আদেশ যদি ম্যাজিস্ট্রেট দেন তবে আপনাকে মুক্ত করা হবে। 64-তে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যদি কোনো অপরাধ হয় ম্যাজিস্ট্রেট সরাসরি তাকে গ্রেফতার করতে পারবে অথবা গ্রেফতারের আদেশ দিতে পারবে। আর 65-তে যেটা বলতেছে সেটা হচ্ছে যে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যেই 65 নাম্বার যে সেকশনটা সেখানে বলতেছে যে ম্যাজিস্ট্রেট উপস্থিতিতে যদি কোনো ম্যাজিস্ট্রেট কারো বিরুদ্ধে গ্রেফতারি ওয়ারেন্ট জারি করতে পারে আর ওই জায়গায় যদি সে উপস্থিত থাকে সে ওই ব্যক্তিকে তাৎক্ষণিক গ্রেফতারেরও আদেশটা দিতে পারবে। আর সর্বশেষ 67-এ এটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যদি গ্রেফতারের যে নিয়ম কানুন আমরা পড়লাম এগুলা যদি না মানা হয় তাহলে আদালত কি করতে পারে, ম্যাজিস্ট্রেট ওই পুলিশ অফিসারের বিরুদ্ধে তার ঊর্ধ্বতন কর্মকর্তা বরাবর নালিশ করতে পারে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য। তো আমরা দেখার চেষ্টা করি তাহলে যে 18টা আমাদের